ইদানিং সোশ্যাল মিডিয়ায় এই মেয়েটার উল্টাপাল্টা কথা শুনে আমি আর ঠিক থাকতে পারলাম না। এই মেয়েটা এখন বলে একটা কথা, তখন বলে একটা কথা। যেমন এই বলে হিজাব বলে 1 কোটি টাকা দিলে খুলবে না, আবার পরবর্তীতে ইন্টারভিউতে হিজাব খুলে সুন্দর করে এই যে দেহ মেহ দেখিয়ে কয় কি, আবেগের বশে বলেছিলাম ওইটা। এটা কোনো কথা? মানে কথার কোনো মানে আগাগোড়া নেই। আর আমরা সাধারণত যদি পরিবেশ বাঁচাতে চান, এই নষ্টা মেয়েকে বয়কট করবেন, ঠিক আছে? এই মেয়েটা পরিবেশ নষ্ট করতেছে, দিন দিন পরিবেশটা নষ্ট করে ফেলতেছে। এ সাধারণত ওর গলা পুড়ে খারখার হয়ে গেছে, এইখানে মানে বিশ্রীর মতো দেখা যায়। এই মেয়েটা নাকি আবার তিন চার না পাঁচটা স্বামী চেঞ্জ করেছে, বলা যায়? বাংলাদেশের কোন রুচিহীন একে বিয়ে করে আমি মানে কল্পনাও করতে পারতেছি না। কতটা রুচি খারাপ হলে এরকম মেয়েকে বিয়ে করে, আমি ভেবে পাচ্ছি না যে বাংলাদেশের ছেলেপেলেদের এতটা রুচি খারাপ। এগুলো দেখলে তো আমার নিজেরই দাঁড়াবে না, মানে লোমের কথা বলছি, অন্য কিছু মাইন্ড করেন না। তাদের কিভাবে দাঁড়ায় লোম আমি বুঝি না, যে এগুলো দেখলে তো আমার মানে ঘৃণা করতেছে যে এই মেয়েটাকে কিভাবে মানুষ বিয়ে করে আমি বুঝি না। আবার পাঁচ ছয়টা স্বামী চেঞ্জও করে নিজের ইচ্ছায়। হ্যাঁ, আইরে বাংলাদেশের ছেলেপেলে, তোদের কি আসলে দাঁড়ায় না?